দুইটা ডাউন ছিল, লাস্ট প্লেয়ার ছিল। এখন তিনটারে মারো, কনফার্ম দাও।
Killing spree.
হয় যে লিখছে যে বাসা কোথায়, এটা আর কি মনে হয়। I don't know.
Knock আছে।
যাইও না, বেডে যাইও না।
দেখ গ্রেভিয়ার্ডেই গেছে।
রে।
নাই যাইতে
আরে আমি একটু সাইডে দিছিলাম, এখন এরা যে এই পাশে আসছে।
মরবে এখন।
Double kill.
নিচে নাইমা যাই নাকি, নাইমা একটা রিভাইভ মেরে দেই।
पापा कहते हैं बड़ा नाम करेगा, बेटा काम करेगा।
আরে নক ছিল, আর একটা আইসা মারে দিছে স্নাইপার ওলা।
আরে তো এটা এদিকে নাই।
তুমি যেটা মারছো না ওটার সাথেই একটা আছে, যেখান থেকে আমি মাইর খাইলাম।
হুম, স্ক্রিন আনে কি আর।
Triple kill.
Sniper পেয়ে গিয়েছি, ও মাই গড।
এখানে অনেক প্লেয়ার, এখানে কেউ আইসো না, এখানে অনেক প্লেয়ার, চারিদিকে প্লেয়ার। চেয়ারের বন্যা, প্লেয়ারের বন্যা বয়ে গেছে। আরো আসছে ভাই। এখানে যে কয়টা প্লেয়ার ছিল, মানে দুই তিনটা স্কোয়াড ছিল, মাঝখান থেকে বেঁচে গেছে।
না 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 না, আমার হাসি দেওয়া ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন।
এগুলো কোন টাইপের রাজি ভাই?
Dominating.
ভাই ওই পাশে মারছো নাকি?
পেতনি থেকেও সুন্দর তোমার।
মনে হয় এনিমিটা। আসো যাই। না না না, ড্রপে না,
ব্রিজে এটা ওই নামছে।
ওই ব্রিজের উপর থেকে ইয়া ফালাইছে। ও আমি উপর থেকে মাইরা দিছি ভাই।
একশোটের প্লেয়ার।
Unstoppable. Team wipeout.
শেষ, খতম।
আচ্ছা দাঁড়াও, আমি যাইতাছি রিভাইভ দিতে। তো মেডি আছে একটা, দৌড় দিয়ে যাম।
আরে তুমি এখান থেকে না গিয়ে গ্রেভিয়ার্ডে গেলেই তো পারতা।
এখান তো হ্যাকার থাকবে,
ও আচ্ছা।
এখান থেকে তো ভালো করে রিভাইভ দিয়ে যাম তাড়াতাড়ি করে। এ কি হয়েছে রাফি?
Killing spree.
আর টাকা নাই গা, জায়গা আমি দৌড় মারি, আমার জীবন লইয়া টানাটানি।
Enemy nearby detected.
দেখি ল্যান্ডমাইন তো নাই, ল্যান্ডমাইন মারলে
Enemy down here.
কই গো ওই লোকটা? বাবা গো, বাবা গো, ওরা কি আমাকে মারতে চেয়েছিল নাকি?
Help me. Thanks.
তুমি এটা কি সর্বনাশ করলা?
Killing spree.
শর্টে প্লেয়ার আছে নাকি?
আমো, এই আপু, এটা ওই বেটাই তুমি যেটা মারছিলা।
Thanks.
ওটা তো পাই না, ওটা তো পাই না।
এই কি রে, এটা কোত্থেকে মারে?
Help me.
ও আচ্ছা আচ্ছা, এইটা।
দাঁড়াও দাঁড়াও।
ইস রে, কিলটা রেডি দিয়ে দিল। দুইটা ডাউন ছিল, লাস্ট প্লেয়ার ছিল। এখন তিনটারে মারো, কনফার্ম দাও।
Killing spree.